যে কাড়া লড়াই দেখাবো দুর্দান্ত। আর আমরা খুঁজে দেখলি যে যত কাড়াই নাম নিয়েছে, যে ছটা কাড়া নাম নিয়েছে, ছটা কাড়ার মধ্যে একটাও কাড়া কোনো আমি ভরসা পাচ্ছি না। তো যাই হোক, ওই কাড়াটা ভরসা পাচ্ছি যে লড়াই দেখাবে, আর থাকবে না, মানে আসর হবে না।
ঠিক। অনেক দর্শকই মানে ওইটা বলছে না, বলছে ডাক্তার দিয়েছে মানাড়ায়, অথচ লড়াইটা হবে মিশির দিয়ে।
হ্যাঁ না, এটা যদি কোনো যে ব্যক্তি বলছে সে ব্যক্তি যদি আসে তাকে আমি নকশা পর্চা দেখাই দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, মানাড়া মৌজায় যদি না আসর হয় তাহলে সেই দিন আর কাড়া লড়াই করব না।
মানে মানাড়াই হবে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্য বুঝে গেছেন বর্তমানে আজকে কি ভিডিও হতে চলেছে বা কোন মালিকের ভিডিও হতে চলেছে। তো যাক, সরাসরি ওনাদের কমিটি বসে আছে আজকে, আমি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমানে উপস্থিত আছে মানহাড়া গ্রামে।
মানাড়া গ্রামে। আজকে কমিটি বসেছে কি?
কমিটি লড়াই।
তো যাই হোক, আপনাদের তো আসলে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আগত হতেই চলেছে, তার মধ্যে কি সব কাড়া হয়েছে জোড়া?
হ্যাঁ, সব কাড়াই জোড়া হয়েছে, এক নম্বরটা বাকি ছিল, এক নম্বরটায় নাম পড়েছিল না তো তা।
আচ্ছা, তো এখন বর্তমানে নাম এসেছে,
হ্যাঁ, এখন বর্তমানে নাম ছটা মনে হচ্ছে পড়েছে।
তাহলে আজকে কি সমস্ত হবে জোড়া?
হ্যাঁ, সমস্ত এক নম্বরটাই তো বাকি ছিল, তো এইটা কনফার্ম করে দেওয়া হবে
আচ্ছা, তাহলে দিনটা কত দিনে হচ্ছে?
15ই চৈত্র।
15ই চৈত্র। তো অনুষ্ঠান কি কি থাকছে? শুধু কাড়া লড়াই না মুরগ লড়াই টুরুগ লড়াই?
কাড়া লড়াই থাকছে, তারপরে লাস্ট শেষে থাকছে মুরগা লড়াই, তারপরে থাকছে ছৌ নাচ।
আচ্ছা, ছৌটা কতক্ষণ থেকে আরম্ভ হতে পারে?
ছৌ নাচটা আরম্ভ হবে সন্ধ্যা থেকে
6টা নিয়ে 7টা হবে।
7টা।
ওই মুরগ লড়াইয়ের পরেই, মানে যেটা কটরাইত বললে সেটা হবে নাই।
হ্যাঁ, মুরগা লড়াই একটু পরে পাবে। না না,
আচ্ছা, তাহলে যাই হোক, আপনার তো আগের যে কাড়াগুলা ছিল সেগুলা তো সব জড় হয়ে পাইরাই গেছে আর কি। ওইগুলা
হ্যাঁ, ওগুলা জড় হয়ে পাইরে গেছে, হয়রান ছিল, ওগুলাও বলে দেওয়া হবে, সকল কিছু বলে দেওয়া হবে।
এই চ্যানেলের মাধ্যমে অবশ্য বাইরান ছিল, আপডেটটা অবশ্য সবাই দেখেছে। হ্যাঁ, তো এখন বর্তমানে আপনার 1 নম্বর কাড়াই কোন কোন মালিক বিশেষ করে নাম দিয়ে গেছে একটু বলে দেন।
আমাদের নাম তো অনেকলাই পড়েছে, একটু বলে দিচ্ছি।
1 নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছে চিত্ত মাহাতো আরাহাসা। 2 নম্বর আছে মন্টু মাহাতো, এটা আছে কোন জায়গায় ওটা? মাধবপুর।
আর একটা হচ্ছে গৌরীনাথ মাহালি, এটা ঠিকানাটা হচ্ছে চাঁদড়া। আর একটা হচ্ছে দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং। আর একটা কথা আছে চক্রধর মাহাতো মহারা।
আচ্ছা।
আর একটা হচ্ছে গোপাল মাহাতো ওরিয়া চিরুডি, মানে এটা ঝাড়খণ্ডে বটে, ঠিক আছে, যেটা ওই লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়াটা যেটা নিয়েছে যিনি আর কি, ওই কাড়াটা।
আচ্ছা, তাহলে মোট 6টি কাড়ায় পড়েছে।
হ্যাঁ, আমাদের 1 নম্বরে মোট 6টি কাড়ার নাম পড়েছে।
তার বাকিগুলো তো সমস্তগুলো জোড়া হয়ে গেছে, তো কোন কোন মালিক পাইছে জোড়া সেগুলো একটু বলে দেন।
আচ্ছা, তাহলে 1 নম্বর থেকে বলবো নাকি না শেষের থেকে?
হ্যাঁ, ওই যেগুলা মানে জোড়াগুলো হয়েছে আর কি।
আগে আমাদের তাহলে 2 নম্বরে কনফার্ম হয়েছে কার্তিক মাহাতো গাড়াফুসড়ো, 3 নম্বরে লক্ষণ বাউরি আনাই, 4 নম্বরে উজ্জ্বল মাহাতো বেলমা, 5 নম্বরে শক্তিপদ মাহাতো চড়গই।
আচ্ছা
তো শুনছি নাকি শক্তিপদ বাবু কাড়াটা লাগাবে নাই, ঠিক আছে।
আচ্ছা।
তো যাই হোক, দেখা যাক কি হচ্ছে, ওর সাথে যোগাযোগ করে আর কি পরে জানাবো। আর 6 নম্বরে জোড়া হয়েছে আগ্নু মাহাতো রাজডি।
এখন যাই হোক, বর্তমানে যেটির আশায় মানে আমাদের দর্শকরা এতদিন ধরে বসে আছে যে 1 নম্বর কাড়াটি জোড়া হইলো কই, তো যাক সেটি আপনারা কোন মহান রসিককে চুনাও করেছেন?
এটা আমরা ওই যেটা লক্ষ্মীকান্ত বাবু যে কাড়াটা বিক্রি করেছে আর কি, ওই কাড়াটা এখন বর্তমানে আছে আড়িয়া চিরুডি ঝাড়খণ্ড যেটা, ওইটাকেই কনফার্ম করছি।
আচ্ছা আচ্ছা, ওনাকে তাহলে 1 নম্বরে কনফার্ম।
1 নম্বরে ওইটাই কনফার্ম।
তো ওনার
লাগনি কাড়া বটে, কাড়াটাও যাই হোক মোটামুটি হাইলাইট কাড়া বটে, বিভিন্ন জায়গায় ভালোই লড়াই দেখাচ্ছে।
যাই হোক ওনার প্রাইজটা কি কি দেওয়া হবে আর সাথে কিছু অফার দেওয়া হয়েছে কি ওনাকে, সেটা একটু তুলে ধরুন।
ওটা তো আমরা আগের আপডেটে বলেছি, তাও একবার বলে দিছি।
হ্যাঁ,
ওটা আমাদের কাড়া যদি মাথা দেই বা না দেই, ঠিক আছে, মানে 51,000 প্রাইজ আছেই, মাথা না দিলেও 51,000, আর হারলেও ঠিক আছে, অফার বলতে 10,000 টাকা ওনাকে দেওয়া হবে যদি লড়াই দেখায়, মানে লাগে যদি আর কি জোড়ার পরে।
হুম, ঠিক, মানে মাথা জোড়ার পরে।
আর আমাদের কাড়া যদি মাথা না দেয় তাহলে 51ই পাবে
আচ্ছা, মাথা না জুড়লে মানে দেওয়া যাবে না। ওনার কাড়া যদি মাথা না জুড়ে তাহলে 1 টাকাও পাবে না,
না, সেটা কমিটি চিন্তা ভাবনা করবে যদি খরচা বাবদ,
ওটা দেওয়া হবে।
যতটুকু পারবে মানে গাড়ি ভাড়া।
হ্যাঁ গাড়ি ভাড়া ওটা
তাহলে জিততে গেলে তখন ওই 51, বা আপনাদের কাড়ায় মাথা না দিলেও 51।
51, 51।
যাই হোক, বাকি প্রাইজগুলো একটু শোনাই দেন। 2 নম্বরে।
2 নম্বর আছে আমাদের প্রাইস 15,000, 3 নম্বর আছে 10,000, 4 নম্বর আছে 11,000, 5 নম্বর আছে 10,000, 6 নম্বর আছে 5,000।
তাহলে মোরগের প্রাইস কিরকম আছে, না এমনি বিনা প্রাইজের লড়াই হবে?
প্রাইজ থাকবে তো, ওটা এখন যাই হোক বলছি না, 500 1000 টাকা কিছু থাকবে কি।
যাই হোক, তাহলে ছৌ পার্টি।
হ্যাঁ, সন্ধ্যা 7টা থেকে ছৌ নৃত্য হবে আর কি। আমাদের ছৌ নৃত্য অংশগ্রহণ করছে গৌরাঙ্গ কুমার
আচ্ছা,
কুদাগাড়া আড়সা, ইউটিউবার, ঠিক আছে, গৌরাঙ্গ দাকে সবাই অবশ্যই জানেই আর কি। আর আমাদেরটা থাকবে
নামটা বলে দাও।
ঘনশ্যাম মাহাতো মানাড়া।
ঠিক, তুমি বলো বা মেলা সম্পর্কে দু একটা কথা।
কিছু বলো।
নমস্কার, জোহার, জয়গ্রাম। দর্শক, যেটার জন্য আগ্রহ ছিল সেইটা আজকে আমাদের মানহাড়া মেলা কমিটি সন্তোষ মাহাতোর ১ নম্বর কাড়াটা আমাদের ঘনশ্যামবাবু বলল, জোড়া হলো যেটা লক্ষ্মীকান্ত বাবুর হাতে যে কাড়াটা ছিল, বিভিন্ন জায়গায় লাগাইছে, আমাদের মানিকডিতে লাগাইছে, কিন্তু একটা দুর্ঘটনায় ঘটান নিয়েছিল। তারপর দামোদর মাহাতোর আসরে লাগাইছে, আর অনেক জায়গায় লাগাইছে। কাড়াটা অবশ্য লাগনি কাড়া ওঠে, যে কাড়াটা জোড় নিয়েছে, কোনো খারাপ জোড় নাই। দর্শক লড়াই থেকে সন্তুষ্ট হবে। আর প্রত্যেক দর্শককে আমরা আশা রাখবো এবং বলবো যে সকাল সকাল যেন আসে, রোদের দিন যত জলদি দর্শক আসবে আমরা অত তাড়াতাড়ি লড়াইটা শুরু করতে পারবো। কারণ দর্শকের জন্যই তো লড়াই করা। দর্শকেই যদি বলে আমরা 9টায় আসবো, তাহলে তো লড়াই করতে অবশ্যই লেট হয়ে যাবে। তাই প্রত্যেক দর্শককে বলবো যত তাড়াতাড়ি আসতে পারে সকাল সকাল, আমরা লড়াইটা সেইভাবে আমরা শুরু করতে পারবো। আর আমাদের লড়াইটা আবার ১ নম্বর কাড়া থেকেই শুরু করে, তাই তো একদম সিরিয়াল, ওটার জন্য কোনো অসুবিধা নাই যে আমরা আগে 6টা ঢুকাবো তারপরে একটা, ওরকম সিস্টেম নাই। আমরা ১ নম্বরটাকে শুরু করব, সেই আশা নেই যেন প্রত্যেক দর্শক আসে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার।
যাই হোক দাদা, এখানে আরো একটু একটা তঞ্চক হয়ে আছে, বলছে মানহাড়াই হবে না লড়াইটা এই মিশির দিয়ে হবে, একটু সেই সম্পর্কে মানে দু একটা কথা বলুন আর কি।
শোনো, কাড়া হলো আমাদের মিশিরডির কাড়া, তবে লড়াইটা হবে মানহাড়াই,
হ্যাঁ ঠিক, অনেক অনেক দর্শকে হয়তো কমেন্ট করে নিয়ে বলছে যে না ওইটা যাই নিয়ে বলছে মিশির দিয়ে হবে লড়াইটা, তো
মানহাড়া মাঝে না। এটা শোনো, একটা ব্যাপার আছে, হয়তো আমাদের কাছে হতে পারে, সেটা আলাদা, কিন্তু মানহাড়া মৌজাই লাগাবো কাড়াটা।
হ্যাঁ খেলাটা লাগবে মানে মানহাড়া মৌজাই।
মানহাড়া মোড়ে মিশিরডি মৌজায় কাড়া থাকবে না, মানে আসর হবে না।
ঠিক, অনেক দর্শকেই মানে ওইটা বলছে, বলছে না, বলছে ডাক্তার দিয়েছে মানহাড়ায় অথচ লড়াইটা হবে মিশির দিয়ে।
হ্যাঁ না, এটা যদি কোনো যে ব্যক্তি বলছে সে ব্যক্তি যদি আসে, তাকে আমি নকশা পর্চা দেখান দিব।
হ্যাঁ
হ্যাঁ, মানহাড়া মৌজায় যদি না আসর হয় তাহলে সেই দিন আর কাড়া লড়াই করব না।
মানে মানহাড়াই হবে। বাহ, তাহলে যাই হোক দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, কটার থেকে মানে ১ নম্বর কাড়ার লড়াই কটায় দেখতে পাবে?
হ্যাঁ
বা
১ নম্বর কাড়া দেখো, আমরা বলেছি একটু জলদি শুরু করব, মানে রোদের দিন তো, বলি 8:30 9টা থেকে শুরু করবো বলি ১ নম্বর কাড়া।
১ নম্বর কাড়া মানে প্রথম থেকে আরম্ভ হবে, ১ নম্বর থেকেই।
হ্যাঁ, আর এটাই বলছি, দেখো এতদিনে লড়াই করছি, কোনো পেঁদা কথা নাই বলি, ন্যায্যই বলছি। তো তবে হ্যাঁ বলতে পারে যে উহাদের কাছে হচ্ছে, তো কাছে দেখো মৌজাটা তো আমাদের লই, মানাড়া মৌজা, মানাড়া মৌজায় হয়তো লড়াই করছি, জায়গা যথায় উহাদের সুবিধা হোক সেইখানেই তো করবে, জায়গাও থাকা চাই না।
অবশ্যই। তাহলে কোন মাঠটাই হবে আপাতত আরেকবার মানে বলে দেন ডাইরেক্ট ডিটেলসটা।
মানাড়ার দক্ষিণ প্রান্তের মাঠে হোক।
মানে মানহাড়া থেকে গ্রামটা পেরেন যাবে।
হ্যাঁ
আচ্ছা, মিসিডি ঢুকবো ঢুকবো হয়নি
হ্যাঁ
বাঁধটা পার হয়ে যাবে,
যেটা বাঁধের আড়ি।
হ্যাঁ
বাঁধটা পার হয়ে যাবে।
আচ্ছা, ওই সেইখানে হবে।
হ্যাঁ,
তাহলে খেতনো মাঠে।
মাঠেই হোক। তো এত বড় লড়াই তো খেতে করা যাবে না, মাঠেই করা যাবে।
যাই হোক, নিয়মাবলী কি কি থাকবে?
হ্যাঁ নিয়মাবলী আমাদের মাঠে ওই দুজন করে থামাতে হবে, আর ওই মদ মাংস যেগুলো বন্ধ থাকবে টোটাল। আর নিয়মাবলী এইটাই বলছি, আর বেড়া করা থাকবে, বেড়া সাইডে সবাইকে বসতে হবে। আর নাই তো দেখো আমাদের ভ্যালেন্টিয়ার তো থাকবে, তাদের অসুবিধা করলে তো আর তো নিজের কাজ নিজে করবে কি, এটাই বলছি।
ঠিক,
তো দর্শক এইভাবে আসার চেষ্টা করবে, লড়াই তো দুর্দান্তই হবে। ওদিকে যে গোপাল মাহাতো বলছে চিরুডি, যে কাড়া লড়াই দেখাবো দুর্দান্ত। আর আমরা খুঁজে দেখলি যে যত কাড়াই নাম নিয়েছে, যে ছটা কাড়া নাম নিয়েছে, ছটা কাড়ার মধ্যে একটাও কাড়া কোনো আমি ভরসা পাচ্ছি না। তো যাই হোক ওই কাড়াটা ভরসা পাচ্ছি যে লড়াই দেখাবে।
তাহলে সেই হিসাবে ওনাকে জোড়াটা করেছে।
হ্যাঁ ওই হিসাবে আগে জোড়াটা দেওয়া হয়েছে। এখন তো ছটা কাড়া নাম নিয়েছে, তাহলে তো আমরা বাঁচিয়ে লিতি পিলিটা, ওইরকম নাই। আরও আমরা ভাবেছিলি যে আরও যদি ভালো কাড়াই দিত তো তাকেই দিতি, কিন্তু সেই রকম রসিক নাম দিল নাই। অনেকদিন অপেক্ষা করলি, তার জন্য জেলা ছটার মধ্যে আমরা বাছলি যে হ্যাঁ এটা লড়াই দেখাবে, ওই জন্য আগে দেওয়া হলো।
যাই হোক, দর্শকদেরও মোটামুটি একটু চয়েস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ যাই হোক কমেন্ট লিখছে যে
কি হ্যাঁ,
আগের ভিডিও দেখে ওইটাই কমেন্ট করছি বাকি।
উহাকেই দেওয়া হোক। মানে যতলা হয়তো নাম পড়েছে ওইলার মধ্যে বেশি উহাকেই কমেন্ট করছে, ওই হিসাবে মানে উহাকে জোড়াটা দেওয়া হলো।
যাই হোক।
আর কাড়াটা বড় কাড়া বটে, মানে সমতুল্য কাড়া বটে লড়াইয়ের মতো।
মানে লাগলে মানে লাগার মতনই বুঝাবে কি,
হ্যাঁ যাবে। আর অন্য কাড়ালা জেলায় নাম নিয়েছে, ইলা হয়তো কাড়াটা কমও হয়তো সব কাড়াই, ওই হিসাবে লড়াইও হয়তো না, ওই হিসাবে বলছি ঠিকই আছে, লড়াই ভালোভাবেই হবে। আর বাদে যে কাড়ালা জল লিয়ে আছে ইলা কি বলবো, মানে পেট ভরে লড়াই দেখাবে সেই রকম ভাবেই আছে।
সেরকম ভাবে হবে, একবারে হাড্ডা হাড্ডি।
হাড্ডা হাড্ডি এই দু নম্বর, হ্যাঁ সব বাইরের লাই বেশি আছে।
সব বেশি আছে।
ঠিক,
আর সব ধরতে গেলে নামি দামি কাড়াই বটে যতলা আছে তো।
মানে প্রত্যেকটা নামি রসিকেরই বটে।
হ্যাঁ হ্যাঁ নামি রসিকেরই বটে, আর কাড়ালাও ভালো ভালো কাড়াই বটে। এক নম্বরটা দেখে আমাদের মন করবে না চার নম্বর দেখতে, সব কাড়া একই বটে ধরতে গেলে হয়তো একটু।
এরকম লাগিয়ে রে মেলাটা।
হ্যাঁ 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 যেটা বাইরে হোক সেটাই জানবি যে এক নম্বরেই বাইরে আছে,
আর যেটা বেরোবে সেইটাই।
বাহ,
এরকম কাড়া বটে। তো ঠিকই আছে, বেশি ভিডিওটা নাই বাড়াচ্ছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের কাছ থেকে শুনতে পেলেন যে কোন আসরে হবে লড়াই আর সাথে কি কি থাকছে অনুষ্ঠান, কতগুলা কাড়া আছে আসরে আর কি কি প্রাইজ আছে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে কে জোড়া পেয়েছে তা তো অবশ্য নিজের মুখেই ইনিও বলেছেন বা ঘনশ্যামবাবু বলে দিয়েছেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। নমস্কার। ঠিক আছে।